আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, যারা প্রতিনিয়তই Saidul jobs news YouTube চ্যানেলের সাথে আছেন, আশা করি আল্লাহ পাকের রহমতে অবশ্য আপনারা অনেক ভালো আছেন। আজকে আমি প্রতিদিন ন্যায় একটি বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। বিজ্ঞপ্তিটি গত তিনই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ প্রকাশিত হয়। এর ক্যাটাগরি সংখ্যা দুইটি, এর শূন্যপদ সংখ্যা চারশো চুয়াত্তরটি। এর আবেদন প্রক্রিয়া গত বিশে সেপ্টেম্বর সকাল দশটা শুরু হয়েছিল এবং এর আবেদনের শেষ তারিখ বারোই অক্টোবর বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। আজকে এগারোই অক্টোবর শনিবার, আর একদিন বাকি আছে। আপনারা যারা এই চাকরি পদটিতে আবেদন করতে চান, এটা একটা সরকারি চাকরি, অবশ্যই আপনারা আজকের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করবেন। এই বিজ্ঞপ্তিতে পদ সংখ্যা ছিল দুইটি, একটা অফিস কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ, সেখানে পদ সংখ্যা ছিল দুইশো চব্বিশটি। এটা ষোলোতম গ্রেডের একটি চাকরি। এখানে আপনাকে বেতন দিবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। সর্বনিম্ন বয়স সীমা আঠারো আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত। অবশ্যই আপনাকে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে ন্যূনতম দ্বিতীয় বিভাগে পাশ করতে হবে। অবশ্যই আপনাকে কম্পিউটার এমএস অফিস অর্থাৎ মাইক্রোসফট অফিসের কাজে দক্ষতা থাকতে হবে। দ্বিতীয় যে পদটি রয়েছে হিসাব সহকারী পদ, দুইশো ছয়চল্লিশটি পদ, এটা ষোলোতম গ্রেডের একটা চাকরি। এখানেও আপনাকে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে ব্যবসায় শিক্ষা বিভাগের অবশ্যই ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, অর্থাৎ এখানে আপনাকে ইন্টার পাস হতে হবে বাণিজ্যিক বিভাগ থেকে। সো আপনারা যারা এই পদ দুটিতে আবেদন করার যোগ্য, অবশ্যই আজকের মধ্যে, আজ এগারো তারিখ, এগারোই অক্টোবর, আজকের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করবেন। এবং যারা আবেদন করতে যাদের সমস্যা হচ্ছে বা আবেদন করতে পারতেছেন না, আমার সাথে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ আমি আপনাদের আবেদন সম্পূর্ণ করে দেবো ইনশাআল্লাহ।